ব্যাপারটা আত্মসম্মানের।
ব্যাপারটা আমাদের আত্মসম্মানের, এটুকু বলেই মাথা নিচু করে ফেললেন sabina খাতুন। আর মাথা তুলছিলেন না তিনি। মিনিট খানেক পর মাথা তুলে দেখা যায় তার চোখে পানি। কথা আর বাড়ালেন না, পিছিয়ে গিয়ে সামনে জায়গা করে দিলেন আরেকজনকে। দৃশ্যটা গতকাল সন্ধ্যার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে ভবন চত্বরে। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক sabina র সঙ্গে তখন তার সতীর্থ ফুটবলাররা, সামনে সাংবাদিকদের ভিড়, বুম আর ক্যামেরা। ঠিক 3 মাস আগে 2024 সালের 31 অক্টোবরেও বাফুফে ভবনে সাংবাদিকে ঠাসা পরিবেশে সতীর্থ খেলোয়াড়দের দিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন sabina. সেদিন দাঁড়িয়েছিলেন হাসি মুখে, টানা দ্বিতীয়বার সাফ চ্যাম্পিয়নশিপের ট্রফি নিয়ে। এবার হাসি মুখে নয়, অমর্যাদা আর অপমানের যন্ত্রণা নিয়ে, চোখে মুখে হতাশা আর কান্না নিয়ে। sabina, মনিকা, মাসুরা, ঋতুপর্ণাদের এমন কান্নার একটাই উৎস পিটার বাটলার। এই ব্রিটিশ কোচের বিরুদ্ধে অনেক অভিযোগ, মানসিক হয়রানি, উৎপীড়ন, গালাগালি, মানুষ হিসেবে অমর্যাদা করা, বডি শেমিং, দুর্ব্যবহার, ধারাবাহিক বৈষম্য, অন্যায় আচরণ, ক্যামেরার সামনে মুখে আর 3 পৃষ্ঠার লিখিত বক্তব্যে এমন অনেক বিষয়ই উঠে এসেছে। সব মিলিয়ে সাবিনারা বলছেন, ব্যাটলারের অধীনে অধিকাংশ খেলোয়াড়ই হতাশাগ্রস্ত, আতঙ্কগ্রস্ত। এমন পরিস্থিতিতে ব্যাটলারের সঙ্গে কাজ করা সম্ভব নয়। এখন হয় ব্যাটলার নারী দলের কোচ থাকবেন, নয়তো এই ফুটবলাররা দলে থাকবেন, যে কোনো একটা। তারা থাকলে ব্যাটলারকে রাখা যাবে না, আর ব্যাটলার থাকলে তারা একযোগে পদত্যাগ করবেন। আর এই পুরো বিষয়টাই ফুটবলাররা এখন বাফুফের সভাপতি তাবিথ আওয়ালের দিকে তাকিয়ে। কোচ বিদ্রোহে অংশ নেওয়া 18 ফুটবলার বাফুফে প্রধানের কাছ থেকে আশু সমাধান চান। লেখায় আর বলায় সাবিনাদের মুখে যা ফুটে উঠেছে তাতে আশু সমাধান বলতে হয় কোচ নয়, আমরা। আলটিমেটামের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পথ করে দেওয়া। দেশের ফুটবলে এমন অপ্রত্যাশিত আর নজিরবিহীন ঘটনা এমন সময়ে ঘটল যখন বাফুফে সভাপতি দেশের বাইরে। এ মাসের শুরুর দিকে যুক্তরাজ্যে গেছেন তাবিথ। সেখানে থাকা অবস্থায় বাংলাদেশ নারী দলের কোচ হিসেবে বাটলারের সঙ্গে 2 বছরের নতুন চুক্তি করেছেন তাবিথ। যুক্তরাজ্য থাকতে 2 বছরের নতুন চুক্তি করেছেন তাবিথ। যুক্তরাজ্যে থাকতে থাকতেই ব্যাটলার ঢাকায় এসেছেন কাজ শুরু করতে, আর সেটি করতে গিয়েই এই ব্রিটিশ কোচ বিদ্রোহের মুখে। কোচের বিষয়ে ফুটবলারদের আলটিমেটাম পরবর্তী ঘটনায় বাফুফের অবস্থান জানতে অবশ্য বাফুফে মিডিয়া ম্যানেজারের মাধ্যমে সভাপতির একটি বক্তব্য পাওয়া গেছে। সেটিতে লেখা, খেলোয়াড়েরা আমাদের পরিবারের অংশ এবং আমরা আমাদের পরিবারের সদস্যদের বিষয়ে কোনো মন্তব্য করব না। বাফুফে সভাপতির এমন মন্তব্য করার চেয়ে কাজে নেমে পড়াটাই বেশি গুরুত্বপূর্ণ ছিল। বিষয়টির গুরুত্ব অনুধাবন করে সেটা তারা করেছেও। করণীয় ঠিক করতে 7 সদস্যের একটি কমিটি গঠন করেছে বাফুফে। এখন দেখা যাক তারা কি করেন।